বিঝু উৎসবে আপনাদের স্বাগতম। আমরা এখন অবস্থিত ওই বাঙালখালিতে। বাঙালখালির উপজাতির যে বিঝু উৎসব, বিঝু উৎসবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ওদের যে সংস্কৃতি ঐতিহ্য, যে পানি খেলা, সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি।
ওটা এগিয়ে এনে পরিষ্কার পানি ফেলতে কি আর পানি তো এটা পবিত্র কি আছে।
উপজাতিদের ঐতিহ্য এটা বহন করে, সে আদিম আদিম যুগ থেকে এটা প্রচলিত। সম্পূর্ণ আয়োজনটা ওদের যে ঐতিহ্যটা আমি দেখানোর চেষ্টা করতেছি এখানে আসলে।